এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, দেশের বাজারে যেন কোনোভাবেই স্বস্তি ফিরছে না স্বর্ণের দামে। এতে করে মধ্যবিত্ত তো বটেই, অস্থিরতায় আছে উচ্চবিত্তরাও। গত চব্বিশ সেপ্টেম্বর টানা তৃতীয়বারের মতো দাম বাড়ানোর ঘোষণা দেয় bajus. আর দাম বাড়ানোর কারণ হিসাবে বলা হয়, আন্তর্জাতিক বাজারে অনেক বেড়েছে তেজাবি স্বর্ণের দাম, তাই স্থানীয় ও পাইকারি বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। চলুন এবার দেখে নেই নতুন প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী আজকে স্বর্ণের দাম ঠিক কত রয়েছে। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন, কারণ স্বর্ণের বাজারে নিত্য নতুন সব খবর পৌঁছে যাবে সবচেয়ে প্রথমে আপনার কাছে। তো চলুন শুরু করি। প্রথমেই আমরা দেখে নেব দেশের বাজারে এক ভরি স্বর্ণের দাম কত রয়েছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণে দুই হাজার ছয়শত তেরো টাকা দাম বাড়িয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। এখন থেকে সবচেয়ে ভালো মানের বাইশ ক্যারেট স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ পঁয়ত্রিশ হাজার ছয়শত আটষট্টি টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটে প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ উনত্রিশ হাজার পাঁচশত পাঁচ টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটে এক ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ দশ হাজার নয়শত পঁচানব্বই টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণের দাম রয়েছে একানব্বই হাজার আটত্রিশ টাকা। এবার আমরা দেখে নেব নতুন প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী পাঁচ আনা স্বর্ণের দাম আজকে ঠিক কত চলছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের পাঁচ আনা স্বর্ণের দাম রয়েছে বিয়াল্লিশ হাজার তিনশত পঁচানব্বই টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের পাঁচ আনা স্বর্ণের দাম রয়েছে চল্লিশ হাজার চারশত সত্তর টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের পাঁচ আনা স্বর্ণের দাম রয়েছে চৌত্রিশ হাজার ছয়শত ছিয়াশি টাকা এবং সনাতন পদ্ধতিতে পাঁচ আনা স্বর্ণের দাম রয়েছে আটাশ হাজার চারশত উনপঞ্চাশ টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি আপনার কাছে থাকা এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি পনেরো শতাংশ বাদ দিয়ে আপনি কত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ পনেরো হাজার তিনশত চোদ্দ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের এক ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ দশ হাজার উনআশি টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের এক ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন চুরানব্বই হাজার তিনশত ছেচল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন সাতাত্তর হাজার তিনশত বিরাশি টাকা।
বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি সাত হাজার দুইশত চার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus এবং সর্বক্ষেত্রেই পাঁচ পার্সেন্ট ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।